ফজর নামাজের পরে অর্থাৎ সকাল সাতটার পরে থেকেই মালয়েশিয়া এরকম ভিড় শুরু হয়। রাস্তাঘাটে প্রচুর পরিমাণ গাড়ি দেখা যায় সকালবেলা, আর ঠিক বিকালবেলা এরকম ভিড় দেখা যায় বিকাল পাঁচটার পর থেকে। মূলত আটটার থেকে পাঁচটা অনেকেরই ডিউটি, আবার অনেকে এর চেয়ে আগেও ছুটি পাওয়া যায়, যার কারণে হচ্ছে বিকালবেলা প্রচুর পরিমাণ ভিড় কিন্তু রাস্তাঘাটে পড়ে। এখন প্রায় সাতটার বেশি, আমি যখন সন্ধ্যা সাতটা, অর্থাৎ সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা, এই যে দুইটা টাইম, মানে সকাল সাতটার থেকে শুরু হয় আস্তে আস্তে, কারণ অনেকের ডিউটি সকাল আটটায়, অনেকের আপনার নয়টায়, অনেকের এর থেকে মানে একটু ডিফারেন্স টাইমে ডিউটি আছে। কিন্তু ছুটির ক্ষেত্রে যেটা বেশি হয় আটটা থেকে পাঁচটার বেলায় কিন্তু ছুটিটা বেশি হয়, যার কারণে এই পাঁচটার পরে কিন্তু মালয়েশিয়া প্রচুর পরিমাণ ভিড় হয়। কিন্তু আমাদের বাংলাদেশে যেরকম উশৃঙ্খল করার জন্য রাস্তাঘাটে জ্যাম হয়ে যায়, এই দেশে কিন্তু জ্যাম হয় না। ওই যে ট্রাফিক লাইট আছে, ট্রাফিক সিগনালে লাল বাতি জ্বলছে মানে গাড়ি থেমে গেছে, ঠিক আছে। আবার সবুজ বাতি এখন জ্বলতেছে, এখন কিন্তু গাড়ি চলতেছে। তো এই কারণে হইতেছে যে মালয়েশিয়াতে মানুষ বিশেষ করে ট্রাফিক আইন মানে এবং কি রাষ্ট্রীয় যে সমস্ত আইন সেই আইন মানে, আইন মানার কারণে কিন্তু এই দেশে তেমন একটা যানজটের সমস্যা হয় না। দেখেন ঠিক এক মিনিট আগে কিন্তু ওই যে আবার হলুদ সিগন্যাল পড়ছে, আমি যদি আপনাদেরকে কাছে যা দেখাই তাহলে বুঝবেন, ওই যে সামনে লাল সিগন্যাল পড়ে আছে গা, যার কারণে গাড়ি কিন্তু এখন সব থেমে যেতেছে গা, ঠিক আছে। লাল সিগন্যাল পড়ার পড়ার কারণে হয়তো বা এক মিনিট বা দুই মিনিট এই সিগন্যাল বাতিটা থাকবো, তারপরে আপনার এই সিগন্যাল বাতিটা তারপরে দেখবেন যে আবার না দুঃখিত, আমি এখনো সবুজ বাতি জ্বলতেছে, হয়তো বা দুই মিনিট সবুজ বাতিটা জ্বলবে, তারপর আবার দুই মিনিট অন্য একটা রাস্তা, মানে এটা চার রাস্তার মোড়, চার রাস্তার মোড়, তো অন্য জায়গা হলো আপনার বাতি জ্বলে যাবে লাল বাতি, তারপরে হইতেছে আবার এখানে ভিড় জমে যাবো গা। তো এখন প্রশ্ন হইতেছে যে আসলে তারা যদি ট্রাফিক আইন না মানতো তাহলে কিন্তু এই জায়গায় এই চার রাস্তার মোড়ে, আমাদের বাংলাদেশে আপনারা যদি খেয়াল করেন যে চার রাস্তার মোড় হোক বা দুই রাস্তার মোড় হোক, যদি ট্রাফিক পুলিশ দাঁড়ায়ও থাকে, লাঠি দিয়া বাইরে আমাদেরকে মানে থামাইতে পারে না, তারপরে গুচ্ছরা ঢোকা দেয়, হাত দিয়া ইশারা দিয়া। যদিও আমাদের বাংলাদেশের প্রায় জায়গায় এখন ট্রাফিক যে লাইট আছে সে লাইট কিন্তু বন্ধ টোটালি। লাইট যে নষ্ট সেটা না, আসলে লাইট কিন্তু নষ্ট না, লাইট বন্ধ। কারণ লাইটের বাতি জ্বালাইয়া কারেন্ট বিল দিয়া কোনো লাভ নাই। কারণ হচ্ছে কি, আমরা হচ্ছে আইন মানি না। এখন একজন ট্রাফিক পুলিশ যেখানে দাঁড়ায় আছে, যে মামলা দিব, মামলা দেওয়ার জন্য দাঁড়ায় আছে, সে থাকা অবস্থাও কিন্তু আমরা ট্রাফিক আইন ভঙ্গ করি। ট্রাফিক বাতি থাকলে লাভটা কি? তো এই কারণে আপনি দেখবেন যে ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের বিভাগীয় শহর বা বিভিন্ন শহরে কিন্তু ট্রাফিক বাতি আছে, কিন্তু ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও সেই বাতি জ্বালানো হয় না। ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অনেক মানুষ আছে যারা ট্রাফিক আইন মানে না। তো বাংলাদেশ আর মালয়েশিয়ার ভিতরে এরকম অনেক কিছু পার্থক্য আছে। আসলে আমাদের নিজের দেশ নিয়ে আমরা গর্ব করি, আমরা আমি ব্যক্তিগতভাবে আশাবাদী। আসলে আমি এই যে পিছনে যে গাড়িগুলো আসতেছে, যার কারণে হয়তো আমার সাউন্ড এত সুন্দর ক্লিয়ার আসবে না। দেখেন এই সাইডের সিগন্যালটা কিন্তু ছাড়ছে, যার কারণে এখন এই জায়গা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আসতেছে। তো যাই হোক, যেটা বলতে চাই যে দেখেন আমাদেরও ভিতরে কিছু পরিবর্তন আসবে ইনশাল্লাহ, তবে সেইটা আমরা আদৌ আসলে দেখা যাইতে পারুম কিনা সেটা সন্দেহ আছে। কারণ যুগ থেকে যুগ পার করে প্রায় তিন যুগ পার করে আমার জীবন চলতেছে, এই জীবনে আমি খুব বেশি পরিবর্তন দেখি নাই, তবে একটু পরিবর্তন দেখছি। আর সেই জায়গা থেকে কিন্তু আশাবাদী যে ইনশাল্লাহ বাংলাদেশও পরিবর্তন আসবে, বাংলাদেশের মানুষও সভ্য হবে। কারণ এখনো আমরা এক কথায় আমি বাংলাদেশি, আমি বাঙালি, আমি তারপর বলি যে আমরা এখনো অসভ্য। কারণ একটা দেশের রাষ্ট্রের আইন আমরা যেরকম মানি না, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা নিজেরাই আইন মানে না। আপনি যদি ট্রাফিক আইনের কথা বলেন, দেখেন আমাদের দেশে যে বাইকাররা আছে, যারা বাইক চালায়, যারা মোটরসাইকেল মোটর বাইক নিয়ে রাস্তায় বের হয়, দেখবেন তাদের যদি মাথায় হেলমেট না থাকে তাহলে কিন্তু আপনার হেলমেট না থাকার কারণে কিন্তু মামলা দেওয়া হয়। অথচ পুলিশ ভাইরা পুলিশ ভাইরা যদি রাস্তায় বের হয়, আমি আমার কাছে মনে হয় যে আমি পঁচানব্বই শতাংশ পুলিশ দেখছি যারা রাস্তায় বের হলে মাথায় হেলমেট দেয় না। আমি আমার চোখের দৃষ্টিতে দেখছি, হয়তোবা আপনারা আপনাদের হিসাবে বলতে পারেন যে হয়তোবা না ভাই পঁচানব্বই শতাংশ মানুষরাই হচ্ছে পুলিশরাই হচ্ছে হেলমেট ব্যবহার করে, আর বাকি পাঁচ পার্সেন্ট লোক ব্যবহার করে না। কিন্তু আমি যেটা দেখছি আমার কাছে সেটাই আমি বলতেছি, আমার কাছে এইটাই মনে হয়েছে যে পঁচানব্বই শতাংশ পুলিশ বাইরে হইতেছে হেলমেট ব্যবহার করে না। তো দেখেন আইন প্রয়োগকারী যারা, তারা যদি আইন না মানে তাহলে সাধারণ মানুষ আইন কিভাবে মানবো? আমি তো আমার যুক্তিতে বলি যে বাংলাদেশের পুলিশদেরকে সর্বোচ্চ বেতন দেওয়া হোক এবং তাদের জন্য আইন আলাদা বানানো হোক। তারা যদি অন্যায় করে তাদের জন্য থাকবে সর্বোচ্চ আইন, মানে যদি কোনো কারণে ঘুষ খায় বা আইন না মানে তাদের সর্বনিম্ন জেল হবে দশ বছর। মানে চাকরি থাকছে না থাক, সর্বনিম্ন তাকে আগে জেল খাটতে হবে দশ বছর। সেটা একদম সামান্যতম একটা ভুলের কারণে, সামান্যতম অন্যায়ের কারণে। কারণ তারা আইনের রক্ষক, তারা রক্ষক হয়ে যদি ভক্ষক হয়ে যায় তখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা খুব কঠিন আকারে নেওয়া লাগে। তাহলেই দেখবেন যে ঘুষ আমাদের দেশ থেকে চলে যাবে এবং আইন প্রয়োগকারী যারা আছে, আইন প্রশাসনের লোকজন, তারা তাদের তাদের যেই তাদের যে কাজ, তাদের যে ডিউটি, সেই ডিউটির অক্ষরে অক্ষরে পালন করবে, তারা আইনের সঠিক প্রয়োগ করবে। তারপরে আমরা সাধারণ মানুষ কিন্তু তাদের ভয়ে একদম সিধা তারের মতন হয়ে যাবো। যাই হোক, আসি মালয়েশিয়াতে, দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।